আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আমাদের জন্য দোয়া করবেন। আমি আসলে কাকচি মাছ এনেছিলাম। এই কাকচি মাছ বা কাচকি মাছ আমরা যেটাই বলি, কেউ কাকচি বলে কেউ কাচকি বলে, একদম খুব তরতাজা। তো কিছুটা পরিষ্কার করে ধুয়ে আমি রান্না করতেছি, তো হাতে মাখিয়ে। তো কাচকি মাছ অল্প কিছুটা নিয়ে আর বাকিটা রেখে দিয়েছি। যে একটু টমেটো দিয়ে পেঁয়াজ আর কি সব মশলা দিয়ে, ধনিয়া জিরা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাঁচা মরিচ গুঁড়ো মরিচ, মানে লাল মরিচ যেটা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, এগুলো সব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ, রসুন, হুম ওগুলো দিয়ে সব মাখিয়ে একটু আদা মানে পেস্ট এই যে হাতে মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু তেল দিইনি, তেল দিব পরে, কারণ তেল যদি দেই তাহলে হাতে মেখে থাকে তেলটা। অবশ্য তেল দিয়ে মাখালেও ভালো হয়, কিন্তু ওই যে হাতে লেগে থাকে, এই জন্য আমি করি কি তেলটা পরে দিই। এই যে সরিষার তেল দিয়ে, আমি খাঁটি সরিষার তেল দিয়ে আমি রান্না করছি। হ্যাঁ, মানে কাকচি মাছটা, কাচকি মাছ বা কাকচি মাছ যেটাই বলেন, তো টমেটো দিয়ে অনেক মজাদার কিন্তু এই রান্নাটা হয়। মানে এই যে আমি একদম ঢেকে ঢেকে রান্না করছি। হাতে মাখিয়ে রান্না আমার বরাবরই পছন্দ। হাতে মাখিয়ে রান্নার আলাদা একটা টেস্ট আসলে, এটা আসলে তুলনা হয় না। আমার হাজব্যান্ডও হাতে মাখিয়ে বা ব্লু সব মানে এই যে গরুর মাংস বলেন এই বলেন, এগুলো কিন্তু হাতে মাখিয়ে রান্নাগুলো অনেক মজা লাগে। আর এই যে মাছ, এই যে ধরনের মাছগুলো হাতে মাখিয়ে বা বড় মাছও যদি আপনি হাতে মাখিয়ে রান্না করেন, ওটাও কিন্তু অনেক মজার হবে জানেন। মানে ভাপে ভাপে অল্প আঁচে রান্নাটা আসলে অনেক মজা হয়। আর এই যে আমি কিছুটা যে মানে মাসকলাই ডালের বড়া, এটাও ভেজে নিচ্ছি। মাসকলাই ডালের বড়া মানে খেতে মন চায়, এক এক সময় বড়া ভালো লাগে আর কি তরকারির সাথে। তো বড়াটাও আমি আর কি দিয়ে খেতে পারবো। বড়াটা হয়ে গেছে দেখেন খুব সুন্দর। আসলে কি জানেন, এই কড়াইটা আনায় আমার মানে রান্নার প্রতি যে একটা আরও ভালো লাগে আর কি, যে একটা স্বাচ্ছন্দ্য বোধ সেটা আমি পাই। কারণ কড়াইটা এত উপকার এবং লেগে যায় না, মানে তলায় যে লেগে যাওয়া দস্তার কড়াই আসলে আপনারা সবারই আছে দেখি, কিন্তু আমার না মানে এই কড়াইটা বড় একটু কিনেছি, ওই যে বললাম যে আগে যেটা ছিল এটা চুরি করে নিয়ে গেছে, কি বলবো মানে <laughs> তো এই আর কি। তো ঘরের শত্রু বিভীষণ থাকে না, ওরকম আর কি। এই তো আমার হয়ে গেছে, জিরের গুঁড়ো দিয়ে আমি মাছটা নামিয়ে ফেললাম। আর এই যে বড়াও হয়ে গেছে, দুটো দিয়ে খুব মজা করে খাওয়া হয় তাই না, বড়া আর মাছ একটু ঝোল ঝোল, মানে কাকচি মাছ তো একটু ঝোল ঝোল মজা লাগে, এটার ঝোলই তো উপকার। কাকচি মাছের একদম মানে ওই যে শলা শলা বলে না, শলশলা, আমরা এখানে মানিকগঞ্জের বাসায় শলশলা বা শলা শলা মাছ এই ধরনের বলি, একদম তরতাজা। তো অল্প কিছুটা নিয়ে আমি করলাম, পরিষ্কার একদম মাছগুলো। সম্ভবত মানে কি বলবো, খুব মজার কাকচি মাছ তো মনে হয় নদীতেই হয়। এই দেখুন আমার মাছটা কিন্তু হয়ে গেছে, আমি একটু পরে খাওয়া দাওয়া করব। হ্যাঁ, আর জিরের গুঁড়ো দিয়ে একটু নামিয়ে ফেলে, ধনিয়া পাতা আমার কাছে ছিল না। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।